মারিফতের এখানে রুহের জগতে আল্লাহ আমাদের রুহুগুলোকে এত ভালোবাসলেন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন। আপনারা বলেন তো, এটা আল্লাহর দয়া আমাদের প্রতি বেশি না কম হিন্দুদের উপর? আমি যখন কোরআনের আয়াত পড়ি তখন তো আমার মনে হয় অন্য জাতের উপর আল্লাহর কোনো দয়াই না, শুধুমাত্র দয়া মুসলমানের উপরে। আল্লাহ কোরআনে বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ইউকবালা মিনহু। আমরা যখন কবরে যাব, দুই নম্বর প্রশ্ন হবে, আমার দিন ওটা তোমার দিন কি? ঠিক কিনা বলেন? আপনাদের কি মনে হয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কবরেও কি মুনকির নাকির যাবে? যাবে? কে কয় যাবে রে? যাবে কে কয়? যার ঈমান নাই তার কোনো হিসাবই নাই, বিনা হিসাবে আল্লাহ তাদের জাহান্নাম দিবে। ওইখান কথা ঠিক কি না? যদি মুনকির নাকির বলে তোমার ধর্মের নাম কি, তখন কি বলবে? হিন্দু। এই জন্য আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলতেছেন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে সেই ধর্ম আমি আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? আর সেই ধর্মে আমরা জন্মসূত্রে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হওয়া খুবই কঠিন। যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, যিনি নবীকে দীর্ঘদিন লালন পালন করেছেন, নিজের চোখে নবীর সবকিছু দেখছেন। সুবহানাল্লাহ বলেন। আবু তালেব বলেছেন, আমি আমার ভাতিজাকে লালন পালন করেছি, কিন্তু পেশাব পায়খানা কোথায় করে আমি চাচা হয়েও কোনোদিন খোঁজ পাইনি। সুবহানাল্লাহ বলেন না কেন? আমি কোনোদিন আমার ভাতিজার এই বুকের পশমটাও দেখার সৌভাগ্য হয়নি। নিজ কেমন ভাবে গোপন করে রাখতেন আল্লাহর নবী, যিনি লালন পালন করেছেন দীর্ঘ অনেক বছর। আবু তালেব যখন মৃত্যুর বিছানায়, রাসূল চিনলেন, যিনি আমাকে এত দরদ দিয়ে লালন পালন করলেন। আমরা সকলেই জানি আমাদের নবী জন্মের আগেই বাবা হারাছে, ধরে কোন ঠিক কিনা? শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না।
নবী মাঝে মধ্যে সাহাবীদের বলতেন মাঝে মধ্যে যে আমার চাচাকে আমি বাবার মতোই সম্মান করি। যেদিন থেকে আমার চাচা আবু তালেব আমার দায়িত্ব নিছে, আমি সেদিন থেকে বুঝবারই পারি। সুবহানাল্লাহ বলবেন না? যিনি বাপের দরদ দিয়ে নবীরে লালন পালন করেছেন, সেই চাচা জাহান্নামে যাক, এটা কি নবী চায়? চাচার কাছে গিয়ে বললেন, চাচা আর তো আপনি বিছানা থেকে উঠতে পারবেন না, আপনার দেহের শক্তিও নাই, বিছানা থেকে উঠে বসবেন এই ক্ষমতাও আল্লাহ কাড়ে নিছে। এই মুহূর্তে শুধু একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমি রাসূল করতেছি, আপনাকে হাত ধরে জান্নাতে পৌঁছে দেব। এত বড় কথা বলার পরেও আবু তালেব বললেন, বাজান মরেই যখন যাচ্ছি বাপ দাদার ধর্ম ছাড়বো না। এখান থেকে প্রমাণ হলো যে যে ধর্ম অনুসরণ করে ওই ধর্মটি এক নম্বর মনে করে। বলে কোন কথা ঠিক না? মনে করলে তো হবে না বাবা, কারণ ধর্মের মালিককে সে আল্লাহ যখন ঘোষণা করলেন কোন ধর্ম চলবে না, একটাই চলবে।